দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার কফিতে যৌন উত্তেজক উপাদান নিষিদ্ধ করল সিঙ্গাপুর। সম্প্রতি মালয়েশিয়া তৈরি একটি কফি পণ্য নিষিদ্ধ করেছে সিঙ্গাপুর কর্তৃপক্ষ, কারণ ওই কফিতে পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে প্রেসক্রিপশন করা হয় এমন একটি ওষুধ পাওয়া গেছে। সিঙ্গাপুর ফুড এজেন্সি জানিয়েছে, কফি পেনুমবুক নামের ওই কফি মিশ্রণটি স্থানীয় ই-কমার্স প্ল্যাটফর্মে দেদারসে বিক্রি হচ্ছিল। পরে এটির মধ্যে ডাডালাফিন নামের একটি শক্তিশালী ওষুধের উপস্থিতি শনাক্ত করা হয়। এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। এসএফএ এক বিবৃতিতে বলেছে, আমরা বিভিন্ন অনলাইন ই-কমার্স প্ল্যাটফর্মের সঙ্গে কাজ করে এই পণ্য তালিকা মুছে ফেলেছি এবং সংশ্লিষ্ট বিক্রেতাদের অবিলম্বে বিক্রি বন্ধ করার জন্য সতর্ক করেছি।
মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই।
আজ শুক্রবার যুক্তরাজ্য ভিত্তিক ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, ডাডালাফিন ওষুধটি প্রেসক্রিপশন ছাড়া অনিয়ন্ত্রণভাবে সেবন করলে হৃদরোগ, স্ট্রোক, মাইগ্রেন এবং পুরুষাঙ্গে দীর্ঘস্থায়ী বেদনাদায়ক উত্থানের ঝুঁকি তৈরি হয়। বিশেষ করে যারা হৃদরোগে ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক হতে পারে, কারণ এটি রক্তচাপ হঠাৎ কমিয়ে দিতে পারে, বিশেষ করে নাইট্রেট ভিত্তিক হৃদরোগের ওষুধের সঙ্গে গ্রহণ করলে। এসএফএ ভোক্তাদের এই কফি না পান করার জন্য পরামর্শ দিয়েছে এবং কেউ যদি এটি সেবনের পর অসুস্থ বোধ করে তাহলে দ্রুত চিকিৎসা নেওয়ার আহ্বান জানিয়েছেন। সংস্থাটি আরও বলেছে, ভোক্তাদের অজানা বা অনিরীক্ষিত সূত্র থেকে কেনা খাদ্যদ্রব্য গ্রহণের ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকা উচিত এবং ক্রয়ের আগে যথাযথ তথ্য সংগ্রহ করা উচিত। সংস্থাটি আরও বলেছে, ভোক্তাদের অজানা বা অনিরীক্ষিত সূত্র থেকে কেনা খাদ্যদ্রব্য গ্রহণের ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকা উচিত এবং ক্রয়ের আগে যথাযথ তথ্য সংগ্রহ করা উচিত। এর আগেও সংস্থাটি নিরাপত্তা উদ্বেগের কারণে বেশ কয়েকটি মালয়েশিয়ান খাদ্যপণ্য নিষিদ্ধ করেছিল। গত ফেব্রুয়ারিতে ওজন কমানোর জন্য তৈরি একটি পানীয় অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরিয়ে ফেলা হয়, কারণ এতে সেনোসাইডস নামের একটি উপাদান পাওয়া গিয়েছিল। এই উপাদান পেটে ব্যথার সৃষ্টি করতে পারে। এছাড়া গত বছরে দুটি ক্যান্ডিতেও ওষুধের পরিমাণ পাওয়া গিয়েছিল। 2022 সালে সিঙ্গাপুরের স্বাস্থ্য বিজ্ঞান কর্তৃপক্ষ জানিয়েছিল, যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য তৈরি একটি কফি পান করার পর দুই ব্যক্তি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তারা মাইগ্রেন ও দীর্ঘস্থায়ী বেদনাদায়ক উত্থানের সমস্যায় ভুগছিলেন। সিঙ্গাপুরের সরকার খাদ্য নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এবং জনস্বাস্থ্যের স্বার্থে ব্যবস্থা গ্রহণ করে।